আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন? সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন অভিজ্ঞ শিকারী যে বড় একটি মাছ হিট করে বসে বসে খেলছেন। অনেক বড় মাছ হিট করেছেন। খেলাটি চলছে রাজেন্দ্রপুর বটচালা রুহুল ভাইয়ের পুকুর থেকে। বড় একটি মাছ হিট হয়েছে, 16,000 টাকা মাচা। দর্শক বন্ধুরা দেখেন শিকারী ভাই এখন ও দাঁড়াইলেন, দাঁড়িয়ে খেলছেন। মাছটা অনেক বড় আছে। মাছটাকে নিকটে আনার জন্য অনেক চেষ্টা করে করে যাচ্ছেন শিকারী ভাই। সম্মান দর্শক বন্ধুরা, ভিডিওটা দেখুন।
হ্যাঁ, তারপরে ওই একটা ফাঙ্কার আমি তো করি।
আর দুইটা পাঙ্কাশ আছে, ধরা নিষেধ। আসলে লাগে লাগছে না।
আরে মাথা না বাসলে আমি কই ফেলা না দিয়ে খেতে
ওরা কি আনতে খেয়ে মারবো, পরে তো ছুটে গেলে কবে একের খেয়ে মারছে।
মাথা বাসলো, খারাপ হার উঠে।
মাথা না বাসলে।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, মাছটা দেখতে পেরেছি, বড় একটি পাঙ্গাস, বড় একটি পাঙ্গাস মাছ, খুবই সুন্দর একটি মাছ। নেট থেকে দূরে চলে গেল, আবার চলে আসছেন নেটের মুখে। মার্শাল্লাহ মার্শাল্লাহ, বড় একটি পাঙ্গাস মাছ সুন্দরভাবে নেটিং করলেন। মাছটাকে সঠিক মতন নেট ক্যাচিং করার জন্য অনেক ধন্যবাদ।